চাঁপাইনবাবগঞ্জের এক ক্যান্সার আক্রান্ত রোগীকে আর্থিক সহায়তা প্রদান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির এবং chapainawabganj ৩ আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। সোমবার রাতে বিশ্বরোড শহরে অবস্থিত প্রাণের এসএসসি ব্যাচ ৯৩ এর অফিসে এ আর্থিক অনুদান প্রদান করেন। এ সময় নুরুল ইসলাম বুলবুল বলেন, আমি সবসময় দলমত নির্বিশেষে সকলের কাছে ছুটে যাই। আজকেও এক ভাইয়ের অসুস্থতার কথা জানতে পেরে আপনাদের মাঝে ছুটে এসেছি। আগামীতেও সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন chapainawabganj জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আবু বকর, chapainawabganj পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, পৌরসভার ১০ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তহুরুল ইসলাম সোহেল, chapainawabganj জেলা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী আসাদ, সাবেক কাউন্সিলর রবিউল ইসলাম রবি, chapainawabganj জেলা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ইসমাইল হোসেন, প্রাণের ৯৩ ব্যাচের জেলা অ্যাডমিন ও বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান বাবলু সহ প্রমুখ। Desk report, Chapai Journal, Chapainawabganj.